তো ফাইনালি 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 পনেরো হাজার সাতশো বাইশ Paharia Express আজ থেকে হয়ে গেল আইসিএফ কোচ থেকে LHB coach. Paharia Express. আর সাঁতরাগাছি ছাড়ার পর আমাদের এই ট্রেনের পরবর্তী স্টপেজ উলুবেড়িয়া। আর এই ট্রেনের টাইমিং এর ব্যাপারে আমি তোমাদেরকে বলে দিই, এই ট্রেন সপ্তাহে মাত্র একদিন শুক্রবার। পাহাড়িয়া এক্সপ্রেসকে ওভারটেক করলো। বদলে যাচ্ছে দিন, বদলে যাচ্ছে রাত, চলে আসছে শীতকাল। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা আজকের তারিখ হলো সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে শারদীয়ার মহাপঞ্চমী পুজো তো আজ থেকে চালু হয়েই গেল। পুজোর আপনাদের প্ল্যান কি সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছো আজকে কোথায় জার্নি করছি। এই নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা সকলকে জানাই আমার চ্যানেলে আরো নতুন একটা ভিডিওতে স্বাগত। বন্ধুরা এখন আমি আছি ডানকুনি জংশন railway স্টেশনে, আর আজকের তারিখ হলো সাতাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে থেকে পনেরো হাজার সাতশো বাইশ Digha New Jalpaiguri Paharia Express আজকে থেকে তার প্রথম LHB যাত্রা শুরু করবে। অক্টোবর মাসে দু হাজার নয় সালে Paharia Express ওপেনিং হয়েছিল, আর আজকে প্রায় পঁচিশ বছর হয়ে গেল এই ট্রেন আইসিএফ কোচ নিয়ে চলছে। তা তো ফাইনালি আজকে থেকে এই ট্রেনটি তার প্রথম যাত্রা নিয়ে চলবে নিউ জলপাইগুড়ি থেকে দীঘার উদ্দেশ্যে, যেটা ভায়া হাওড়া হয়ে যাবে। ডানকুনি থেকে আমি এখন যাব হাওড়া, আর হাওড়া থেকে পাহাড়িয়া এক্সপ্রেসের ছাড়ার সময় হলো সাতটা বেজে পঞ্চাশ মিনিটে। ট্রেনটি নিউ জলপাইগুড়ি থেকে হাওড়াতে এসে লোকোমোটিভ চেঞ্জ করে তারপরে রওনা দেয় দীঘার উদ্দেশ্যে। তো চলো তোমাদের সাথে কথা হবে সেই একদম হাওড়া জংশন railway স্টেশনে পৌঁছে। ততক্ষণের জন্য তোমরা অল্প কিছুক্ষণের ট্রেন জার্নিটা এনজয় করতে থাকো। Paharia Express এখানে দেখা হয়ে গেল বালি স্টেশনে। আমিও যাচ্ছি এই ট্রেন দেখা আছে, তোমাদেরকে দেখাবো। Paharia Express.
Overtake Paharia Express. এই যে আমরা টিকিট কেটে নিলাম পাহাড়িয়া এক্সপ্রেসের। তোমরা যদি দীঘা পর্যন্ত যেতে চাও তাহলে ভাড়া পড়বে পঁচাত্তর টাকা। তো বন্ধুরা চলে এলো সাঁইত্রিশ হাজার। তো বন্ধুরা এটা হলো পনেরো হাজার সাতশো বাইশ নিউ জলপাইগুড়ি দীঘা paharia express. আজকে থেকে LHB যাত্রা চালু হয়ে গেল। জেনারেল কম্পার্টমেন্ট প্রায় খালি আছে, তোমরা দেখতে পাচ্ছ। বসার সিট অনেক আছে, দেখুন এদিকেও উপরে জায়গা, নিচেও বসার জায়গা। তো বন্ধুরা আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ সেটাই হলো পনেরো হাজার সাতশো বাইশ নিউ জলপাইগুড়ি থেকে digha Paharia express via Howrah.
এখানে সাতটা বেজে পঞ্চাশ মিনিটে হাওড়া স্টেশন থেকে ছাড়বে দীঘার উদ্দেশ্যে। এই পাহাড়িয়া এক্সপ্রেসের কোচ পজিশনের কথা যদি বলি তাহলে রয়েছে একটা থার্ড এসি, দুটো সেকেন্ড এসি, একটা ফার্স্ট এসি, পাঁচটা থার্ড এসি ইকোনমি এবং তিনটে স্লিপার, তার সাথে চারটি জেনারেল ক্লাস রয়েছে। এই ট্রেনের সমস্ত কোচের ভাড়া আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা গিয়ে চেক করতে পারো। আর জেনারেল কম্পার্টমেন্ট এই ট্রেনে সবসময় ফাঁকাই থাকে, চাইলে তোমরা জেনারেল ক্লাসেও যেতে পারো। আমাদের ট্রেন প্রায় ছাড়া আমাদের ট্রেন প্রায় ছাড়ার সময় হয়ে গিয়েছে, কিন্তু আমাদের ট্রেন এখন ছাড়েনি, কারণ আমাদের ট্রেনে হচ্ছে এখন ওয়াটার ফিলিং, হয়তো পাঁচ দশ মিনিট লেট হতে পারে ছাড়তে। তো বন্ধুরা, সময় এখন প্রায় আটটা বেজে এক মিনিট, প্রায় এগারো মিনিট লেটে আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া জংশন। হাওড়া জংশনে দশ নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের paharia express ডিপার্চার করলো। আর আমাদের পাশে পাশে যাচ্ছে হাওড়া থেকে নিউ দিল্লি পূর্বা এক্সপ্রেস ভায়া পাটনা। আর হাওড়া জংশন ছাড়ার পরে আমাদের এই ট্রেনের পরবর্তী স্টপ হচ্ছে সাঁতরাগাছি জংশন। আর সাঁতরাগাছি জংশন থেকে কিন্তু আমাদের এই ট্রেনে বেশ ভালোই ভিড় হবে। আর এই ট্রেনের টাইমিং এর ব্যাপারে আমি তোমাদেরকে বলে দিই, এই ট্রেন সপ্তাহে মাত্র একদিন শুক্রবার আটটা বেজে পনেরো মিনিটে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ছেড়ে যাবে আর দীঘাতে পৌঁছে দেবে একদিন পর এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে দীঘা স্টেশনে। আর নিউ জলপাইগুড়ি থেকে দীঘার পথে আমাদের ট্রেন দাঁড়াবে মাত্র সতেরোটি স্টেশনে। এই একটা ট্রেন আছে যেটা সরাসরি উত্তরবঙ্গ থেকে সরাসরি একদম দীঘায় কানেক্ট করে।
এই আমরা ক্রস করে গেলাম টিকিয়াপাড়া স্টেশন। তো বন্ধুরা, হাওড়া স্টেশন থেকে মাত্র সাত কিলোমিটার কভার করে আমাদের ট্রেন এসে পৌঁছে গেল সাঁতরাগাছি জংশন। আর সাঁতরাগাছি জংশনে আমাদের ট্রেন এসে পৌঁছালো আটটা বেজে চব্বিশ মিনিটে, প্রায় পনেরো মিনিটের কাছাকাছি আমাদের paharia express লেট আছে। আর সাঁতরাগাছি ছাড়ার পর আমাদের এই ট্রেনের পরবর্তী স্টপেজ উলুবেড়িয়া। এই হচ্ছে সাঁতরাগাছি railway স্টেশনের তিন নাম্বার প্ল্যাটফর্ম। তো আশা করেছিলাম যে সাঁতরাগাছি স্টেশন থেকে ভিড় হতে পারে দীঘা যাওয়ার জন্য, কিন্তু ভিড় হয়নি বললেই চলবে। যেমন লোক ছিল এখনো খালি আছে জেনারেল ক্লাস, দেখতে পাচ্ছেন তোমরা। আশা করছি দীঘা পর্যন্ত খালি যাবেই। সাঁতরাগাছি জংশন ছাড়তে না ছাড়তেই আমাদের ট্রেনে হয়ে গেল ট্রেন পুলিং।
আর উলুবেড়িয়া ছাড়ার পরে আমাদের এই ট্রেনের পরবর্তী স্টপেজ বাগনান।
চাই দুধ চাই দুধ চাই চাই চাই।
সময় এখন নটা বেজে পাঁচ মিনিট, প্রায় আমাদের ট্রেন পঁচিশ মিনিটের কাছাকাছি লেট আছে paharia express. আর বাগনানে আমাদের ট্রেন এসে পৌঁছালো চার নম্বর প্ল্যাটফর্মে। আর বাগনান ছাড়ার পরে আমাদের পরবর্তী স্টেশন হলো মেছেদা। আমাদের ট্রেন ছেড়ে দিল বাগনান, পরবর্তী স্টেশন হলো মেছেদা।
আরো পিছন দিকে সরে গেছে। আমি এখন ভিডিওগুলো এডিট করছি।
<laughs>
ঘড়িতে সময় নটা বাজে বাইশ মিনিট। টাইমটা দেখি কটার সময় আসবে।
হাওড়া স্টেশন থেকে আটান্ন কিলোমিটার কভার করে আমরা এসে পৌঁছালাম মেচেদা। আর মেচেদায় আমাদের ট্রেন এসে পৌঁছালো নটা বেজে পঁচিশ মিনিটে। প্রায় আমাদের ট্রেন পঁচিশ মিনিটে প্রায় আমাদের ট্রেন পঁচিশ মিনিটের কাছাকাছি লেট।
পাহাড়ি এক্সপ্রেসকে ওভারটেক করলো হাওড়া সেকেন্দ্রাবাদ ফলকনুমা এক্সপ্রেস।
এবার এই ট্রেনে তোমাদেরকে আমি ডিপার্চার দেখিয়ে দিই। Paharia Express চলে যাচ্ছে তার গন্তব্যে দীঘার উদ্দেশ্যে। আমি এখানেই নেমে পড়লাম, পুরো জার্নিটা তোমাদেরকে কমপ্লিট করে দেখাতে পারলাম না, আবার দেখা হবে। তো এই ছিল আজকের পাহাড়িয়া এক্সপ্রেসের LHB journey video. তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সম্পূর্ণ করতে পারলাম না, মেচেদা পর্যন্ত আসলাম। বন্ধুরা, এটাই ছিল আজকের ছোট্ট একটি জার্নি নিউ জলপাইগুড়ি থেকে দীঘা Paharia Express হাওড়া থেকে মেচেদা পর্যন্ত করলাম। তো পুরোটা করে দেখাতে পারলাম না তোমাদেরকে, তার জন্য সরি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দাও, আর ছোট্ট হলেও একটা কমেন্ট করে দাও। তো চলো দেখা হবে তোমাদের সাথে আরো নতুন কোনো একটা travel vlog-এর সাথে। ততক্ষণের জন্য বাই ফ্রম আজকের জন্য মেচেদা।